যাচ্ছি সার্জেনের কাছে, সার্জেন অলরেডি টেস্টিং করছে। তো আমার পেছনে যে দাদারা আছে, ওই দাদারা এরা পুরুলিয়া থেকে এসছে। তো চলো যেয়ে দেখাচ্ছি কেমন কি প্রেসারে বাজাচ্ছে সার্জেন। তো এই যে রাস্তা, ওই যে সার্জেন ওখানে বাজছে। প্রচুর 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 লোক হয়েছে। দেখো এই সেই আমডাঙ্গার সেই light lighting board, lighting gate যেটা, এখানে সার্জেন বাজছে ওখানে। তো এদিকে প্রচুর। তো আমরা এসে গেছি, মারাত্মক লেভেলে বাজছে। সামনে যেয়ে দেখবো কেমন প্রেসার, তারপরে দেখবো বর্মনের কেমন প্রেসার, দিয়ে বলবো যে আসল কিং কে, সার্জেন নাকি মেদিনীপুরের আরসিএফ। এই যে গেট। তো আর হয়তো আমার ভয়ে শোনা যাবে না, কারণ প্রচণ্ড প্রচণ্ড জোরেই বাজছে, তবুও সাউন্ড ততটা দেয়নি, একটু প্রশাসনিক দিক থেকে একটু মানা আছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের ভালোবাসার জন্যই আমি এতদূর আসতে পেরেছি আর তোমাদেরকে দেখাতে পেরেছি। তো দেখো সেরকম একটা প্রেসার দেখতে পাচ্ছি না সার্জেনের।